অনেক লোকের মুখে তোমরা শুনে থাকবে যে মেয়েদের হাঁটুতে বুদ্ধি থাকে। এবার এই জিনিসটা নিয়ে অনেকে তর্ক করে, অনেকে বলে যে না, এটা মেয়েদের অপমান। কিন্তু তোমরা লক্ষ্য করে দেখবে যে মেয়েদেরকে না, তোমার মেয়েদের মন গলানো বা বলতে পারো মেয়েদের মন ঘোরানো কোনো অন্য কোনো খারাপ দিশাতে, এটা কিন্তু খুব সহজ। হুম, যেটা আমি বলতে চাইছি ভালো করে তোমাদের এবার বুঝাই, শোনো। আটজন দেখছে, ঠিক আছে, ভালো করে বুঝিয়ে দিই। অনেককে তোমরা বলতে শুনে থাকবে যে মেয়েদের বুদ্ধি হাঁটুতে থাকে, ঠিক আছে। আর মেয়েরা এটা জেনে শুনে খুব রাগ করে, ঠিক আছে, যে মেয়েদেরকে এইভাবে অপমান করছে। কিন্তু তোমরা দেখবে যে কোনো মেয়েকে না তোমার বলতে পারো যে তার পরিবারের বিরুদ্ধে দাঁড় করানো বা তার পরিবারের খিলাফ কোনো কাজ করানো খুব সহজ, ঠিক আছে। তাদের মাথায় যে কোনো মুহূর্তে যে কোনো খারাপ কথা গুঁজে দেওয়া যেতে পারে, ঠিক আছে, এবং সেটাকে তারা খুব সহজেই বিশ্বাস করতে লাগবে। কীভাবে তোমরা দেখবে কোনো মেয়ে, হুম, তার বাবা মা তাকে সারা জীবন বুকে কোলে করে মানুষ করেছে, ঠিক আছে, এবং সে যখন ইয়াং বয়সে এলো, হুম, তার যখন যৌবন যখন তুঙ্গে, তখন দেখবে কোনো ছেলে এসে তার সাথে দুটো ভালো ভালো কথা বলবে, মিষ্টি মিষ্টি কথা বলবে, হুম, দিন দিনে আধ ঘন্টা এক ঘন্টা করে সময় দেবে, ভালো ভালো মিষ্টি মিষ্টি কথা বলবে, এবং সে ভাববে কি না এই ছেলেটাই হচ্ছে আমার জীবনের সবথেকে সেরা মানুষ, ঠিক আছে, আমার এর থেকে বেশি ভালোবাসা আমাকে কেউ দিতে পারবে না। আজ পর্যন্ত তার যে মা বাবা তাকে যে কোলে পিঠে করে মানুষ করলো, ঠিক আছে, তাকে সমস্ত সুখ দেওয়ার চেষ্টা করলো, হ্যাঁ, নিজেরা আধপেটা খেয়েও তাকে মানুষ করার চেষ্টা করলো, তাদের সেই ভালোবাসাটা সে ভুলে ভুলে যাবে সেই মুহূর্তে, ঠিক আছে। এবং সে কী করবে না, বাবা মায়ের মুখে চুনকালি লাগিয়ে সে বাড়ি থেকে বেরিয়ে চলে যাবে। এবং যখন যাবে তখন আবার কি বলবে, তার বাবা মা যদি বেশি তাকে আটকানোর চেষ্টা করে বা ফিরিয়ে আনার চেষ্টা করে, তারা অনেক সময় ফোনে বলে যে আমি বাড়ি থেকে কোনো দামি জিনিস নিইনি, হ্যাঁ, তোমাদের আমি একটা টাকাও নিইনি, সোনা দানা নিইনি, হ্যাঁ, তো তোমরা আমাকে খুঁজো না, ঠিক আছে। আরে তোকে তোকে কেন খুঁজছে? কারণ তুই হচ্ছিস তোর বাবার সবথেকে মূল্যবান জিনিস, ঠিক আছে। সোনা দানা, গয়নাগাটি, হুম, টাকা পয়সা তোর বাবা চায় না, কিন্তু তুই যে তোর বাবার সাথে করে গেলি, তোর বাবার সম্মান ডুবিয়ে গেলি, তুই তোর বাবাকে ছেড়ে চলে গেলি, তুই তোর বাবার কাছে ছিলিস সব থেকে বড় অমূল্য রতন, ঠিক আছে। হ্যাঁ, সেটা তুই নিজেই আজ পর্যন্ত বুঝতে পারলি না। আর তুই একটা ছেলের ভালো ভালো কথায়, হুম, কিছুদিনের প্রেম ভালোবাসায় তুই মনে করলি যে ওই ছেলেটা তোকে সব থেকে বেশি ভালোবাসা দেবে এবং তাকে তার তার হাত ধরে তুই চলে গেলি। তাহলে এই সব জিনিস থেকে কি বোঝা যায় যে মেয়েদের বুদ্ধি সত্যি করেই কিন্তু হাঁটুতে থাকে, ঠিক আছে? এমন হাজারো উদাহরণ রয়েছে। এবার ছেলেরা কি বাবা মাকে দুঃখ দেয় না? অবশ্যই দেয়, কিন্তু তার পরিমাণটা অনেক কম, ঠিক আছে? এবং ছেলেরা আসল বাস্তব সত্যটা বোঝে। কোনো মানুষ তার সাথে যদি দু মিনিট ভালো ভালো মিষ্টি মিষ্টি কথা বলে, তাহলে ছেলেরা বুঝে যাবে যে তার নিশ্চয়ই ওই লোকটা তাকে দিয়ে কোনো কাজ করাতে চায়, ঠিক আছে? বা কোনো ধান্দা রয়েছে, ঠিক আছে? ছেলেরা কিন্তু এই জিনিসটা সহজেই বুঝতে পারে, কিন্তু মেয়েরা এই জিনিসটা বুঝতে পারে না। হ্যাঁ, মেয়েরা কীরকম বলো তো, তোমার অনেকটা যেসব লোকেরা না মিশ্রির ছুরি কথা বলে, কথার মধ্যে বলে না যে মিশ্রির ছুরি, এই শব্দটা তোমরা অনেকে শুনে থাকবে। মিশ্রির ছুরি মানে কি? মিশ্রি হচ্ছে মিষ্টি জিনিস, ঠিক আছে? কিন্তু সেই মিশ্রি দিয়েই যদি ছুরি তৈরি করা হয়, মানে চাকু তৈরি করা হয়, সেই চাকু মিষ্টিও হবে, আবার যে কাউকে আঘাতও করবে, তাকে মেরেও ফেলতে পারে, ঠিক আছে? কিন্তু মেয়েরা সেই মিষ্টির ছুরি শব্দগুলোকে ধরতে পারে না। হ্যাঁ, তা সেই জিনিসটাকে তারা শুধু ভাবে যে মিষ্টি, মিষ্টিটাকে তারা শুধু ভাবে যে মিষ্টি, কিন্তু ওই মিশ্রি দিয়েই যে চাকু বানিয়ে কাউকে খুন করা যায় সেটা মেয়েরা বুঝতে পারে না। এবং সেই সময় তারা কী করে না বোকার মতন কিছু কাজ করে থাকে। কিন্তু ছেলেরা এইসব দিকে কিন্তু বেশ সেয়ানা, তারা কিন্তু এরকম কথা জালে কখনো ফাঁসে না, ঠিক আছে? কেউ যদি তার সাথে মিষ্টি মিষ্টি কথা বলে, সে কিন্তু সজাগ হয়ে যায় যে এই মালের শালা আমার কাছে নিশ্চয়ই কিছু একটা কাজ রয়েছে বা আমার কাছে কিছু চাবে নিশ্চয়ই, এই জন্য এত মিষ্টি মিষ্টি কথা বলছে। কিন্তু মেয়েরা সেই জিনিসটা একদম ধরতে পারে না। নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রে মেয়েরা কিন্তু খুব একটা বুঝতে পারে না, ঠিক আছে? আবার তোমরা দেখবে তোমার দুটো বাচ্চা আছে, দুটো বাচ্চার মা কি করছে না পরকীয়া করছে। হুম, দুটো বাচ্চার মা পরকীয়া করছে, স্বামীকে ছেড়ে চলে যাচ্ছে, ছেলেদেরকে ছেড়ে দিয়ে চলে যাচ্ছে, ঠিক আছে? এবার হ্যাঁ দেখো, একটা কথা বলে রাখি, সবারই শারীরিক চাহিদা রয়েছে, ঠিক আছে? কিন্তু তাই বলে দুই বাচ্চার মা কি পরকীয়া করবে, এটা কি মেনে নেওয়া যায়? হুম, বেশ ঠিক আছে, মানলাম দুই বাচ্চার মা পরকীয়া করলো, কিন্তু তাই বলে কি স্বামীকে ছেড়ে বাচ্চাদেরকে ছেড়ে চলে যেতে হবে? এবার যারা জানে না এইসব বিষয় নিয়ে তারা ভাবে যে এটা আবার কোথায় হলো, হাজারো জায়গায় হচ্ছে। হুম, যারা এই লাইভটা শুনছে আজকে, তারা যদি একটু ভালো করে খোঁজ নিয়ে দেখে আশপাশের, ঠিক তোমরা খুঁজে পেয়ে যাবে এমন অনেক মেয়েকে তোমরা খুঁজে পেয়ে যাবে, বিবাহিত মেয়ে যারা বিয়ের পর বাচ্চা হয়ে গেছে, ঠিক আছে, একটা বা দুটো বাচ্চা হয়ে গেছে, ঠিক আছে, সেই বাচ্চা ছেড়ে চলে গেছে। আমার দেখা অনেক আছে, সাতজন আটজন এমন বিবাহিত মেয়ে আছে যাদের কারো একটা বা কারো দুটো করে বাচ্চা রয়েছে এবং তারপর তারা কেউ পরকীয়া করতে গিয়ে ধরা পড়ছে। আবার কিছুজন এমন আছে যারা নিজের বাচ্চাকে ছেড়ে চলে গেছে। হুম, তো এরকম অনেক আছে। আবার এমন আছে যারা তোমার প্রেম করছে, হ্যাঁ, সদ্য বাচ্চা হয়েছে তারপরেই অন্যজনের সাথে হঠাৎ করে প্রেম করতে শুরু করেছে, অথচ সে প্রেম প্রেম করেই বিয়ে করেছে। হ্যাঁ, যার সাথে বিয়ে হয়েছে এমনটা নয় যে জোর করে বিয়ে দিয়েছে, তা নয়, কিন্তু সে প্রেম করেই বিয়ে করেছে। তারপর আবার কি করছে না অন্য লোকের সাথে পরকীয়া করছে। তো এগুলো মানসিকতার উপর নির্ভর করে, ঠিক আছে? এমনটা নয় যে তার স্বামী তার সাথে বিছানায় তাকে সুখ দিতে পারে না, তাও নয়, বা তার স্বামীর টাকা পয়সা নেই একদম, সেটাও নয়, ঠিক আছে? এমন এমন উদাহরণ আছে যে স্বামী তার স্বামীর কাছে টাকা পয়সাও আছে প্রচুর, হ্যাঁ, স্বামী তাকে শারীরিক সুখও ভালো দিতে পারে, কিন্তু তবু এমনকি বাচ্চা হয়ে গেছে, হ্যাঁ, তবু সে কী করছে না আবার অন্যজনের সাথে প্রেম ভালোবাসা করার চেষ্টা করছে, আবার এমনজনের সাথে প্রেম ভালোবাসা করছে, পরকীয়া করছে, হ্যাঁ, যে তার স্বামীর থেকেও বয়স অনেক বড়, হ্যাঁ, তার সেরকম ছেলের সাথে পরকীয়া করছে। তো এগুলো হচ্ছে মানসিকতা, হ্যাঁ। এবার এই ধরনের মানসিকতা কোথা থেকে আসে? এক তো এখনকার দিনে তোমরা এই যে সিনেমা টিনেমা দেখছো, সিনেমা টিনেমা, নাটক নাটক যদি তোমরা দেখো, বিশেষ করে স্টার জলসা, জি বাংলা, এগুলোতে দেখবে সব তিনটে চারটে করে বিয়ে, ঠিক আছে, তিনটে চারটে করে বিয়ে। এবং এই জিনিসগুলো দেখে দেখে না যে কি হচ্ছে না তা ওদের মাথার মধ্যে ঢুকে যাচ্ছে, মেয়েদের মাথার মধ্যে ঢুকে যাচ্ছে যে এগুলো একটা নর্মাল জিনিস, সাধারণ ব্যাপার, ঠিক আছে, সাধারণ ব্যাপার এগুলো হচ্ছে, সব বাড়িতেই হচ্ছে, ঠিক আছে, এরকম একটা মানসিকতা তৈরি করার চেষ্টা করছে। হুম, এই সিনেমা ইন্ডাস্ট্রিগুলো না, এসব সিরিয়ালের যেসব ইন্ডাস্ট্রিগুলো রয়েছে, এগুলো একটা এমন মানসিকতা তৈরি করার চেষ্টা করছে যে এগুলো সাধারণ ব্যাপার, পরকীয়া, হ্যাঁ, বিয়ের পর অন্যজনের সাথে প্রেম করা, আবার অন্য আরেকজনকে বিয়ে করা, এগুলো সাধারণ ব্যাপার, চলতেই পারে। এমনকি সিনেমাতেও তাই চলছে আজকালকার যত সিনেমা দেখবে, ঠিক আছে, হ্যাঁ, প্রেম করছে একজনের সাথে, বিয়ে করছে আর একজনকে, বিয়ের পর আর একজনের সাথে সম্পর্ক চলছে। এবং এই জিনিসটাকে না খুব সাধারণভাবে দেখানোর চেষ্টা করা হয়েছে। আবার তোমরা একটা জিনিস লক্ষ্য করবে যে শর্ট ড্রেস, মেয়েদের যে শর্ট ড্রেস, এখনকার কিছু কিছু স্কুল রয়েছে যেগুলোতে এতটাই শর্ট ড্রেস মেয়েরা পরছে, মানে ওটাই স্কুলের মানে মেন ড্রেস মেয়েদের ক্ষেত্রে, ঠিক আছে। এবং ড্রেসটা হাঁটুর ওপরে, হাঁটুর ওপরে ড্রেস, জোরে যদি একটু হাওয়া দেয় বা মেয়েটা যদি একটু কোথাও বসে, ঠিক আছে, ধরো মাটিতে বসতে গেল বা কোথাও ধরো পেন পড়ে গেল মাটিতে, তাহলে সেটা কুড়াবে। তো এই সমস্ত জিনিস কুড়াতে গিয়েও কী হবে না ভেতরের অন্তর্বাস কিন্তু দেখা যেতে পারে, ঠিক আছে, হুম, ভেতরের জামা কাপড় দেখা যাবে। তো এই ধরনের ড্রেসগুলোকে কী করছে না এমনভাবে ছড়িয়ে দিচ্ছে এবং এমনভাবে মানে একটা সাধারণ ব্যাপার তৈরি করার চেষ্টা করছে যে ছোটো ড্রেস কোনো ব্যাপার না, এটাও সাধারণ ব্যাপার, ঠিক আছে। এবং ছেলেদের সাথে তুলনা করছে এইসব বিষয়গুলো নিয়ে যে ছেলেরাও তো পরছে ছোটো ড্রেস, হ্যাঁ, ছেলেরাও তো গেঞ্জি পরে ঘুরে বেড়াচ্ছে, ছোটো প্যান্ট পরে ঘুরে বেড়াচ্ছে, ওদের বেলায় কেন কেউ বলছে না, আমাদেরকে কেন এত আটকাচ্ছে। দেখো, মেয়েদের সম্মান হচ্ছে মেয়েদের কাছে অনেকটা অলংকারের মতন, ঠিক আছে। যে মেয়ের সম্মান আছে, যে মেয়ের চরিত্র আছে, সেই মেয়ে অলংকারের সমান দামি, ঠিক আছে, হ্যাঁ, হীরের মতন সেই মেয়ে মূল্যবান। কিন্তু ছেলেদের চরিত্রের বা ছেলেদের যে এই সম্মান, ছেলেদের সম্মানের কিন্তু খুব একটা দাম নেই, ঠিক আছে। চরিত্র বা সম্মানের ছেলেদের কিন্তু খুব একটা দাম নেই। হুম, ছেলেদেরকে বিচার করা হয় তার টাকা কামানোর স্কিল দেখে, হ্যাঁ, সে কতটা বড়লোক, এই সমস্ত জিনিস দেখে। কিন্তু মেয়েদেরকে বিচার করা হবে সবসময় তার চরিত্র দেখে এবং তার গুণ দেখে, হ্যাঁ, এই সমস্ত জিনিস দেখেই কিন্তু মেয়েদেরকে বিচার করা হবে। কারণটা কি? কারণ দেখো বন্ধুরা, একটা পরিবার যতই বড়লোক হোক না কেন, ঠিক আছে, একটা পরিবার যতই বড়লোক হোক, ঠিক আছে, যতই টাকা পয়সা, যতই মর্যাদা থাকুক, কিন্তু সেই পরিবারের যদি যে মেয়েরা রয়েছে, সেই পরিবারের যে মেয়েরা রয়েছে তারা যদি চরিত্রহীন হয়, তাদের স্বভাব যদি খারাপ হয়, ঠিক আছে, তাহলে সেই পরিবার কিন্তু ডুবে যাবে, সেই পরিবার শেষ হয়ে যাবে, ঠিক আছে। এক কথায় বলতে পারো মেয়েরা হচ্ছে জাহাজের চালক। একটা পরিবার যদি জলজাহাজ হয় সেই জাহাজের নাবিক হচ্ছে মেয়েরা, ঠিক আছে। হ্যাঁ, এবার সেই নাবিকই যদি বদমাশ হয় তাহলে সেই জাহাজকে ডোবা থেকে কেউ আটকাতে পারবে না, সেই জাহাজ যতই বড় হোক না কেন। আর অন্যদিকে পুরুষ মানুষ, পুরুষ মানুষরা হচ্ছে কর্মচারী, সেই জাহাজের কর্মচারী। কর্মচারী যদি কাজ নাও করে, কর্মচারী বদমাশ হোক, মদ খেয়ে পড়ে থাকুক, চরিত্রহীন হোক, তবু কিন্তু জাহাজ ডুববে না, ঠিক আছে। কারণ জাহাজের যদি যে নাবিক রয়েছে সেই নাবিক যদি ভালো হয়, ঠিক আছে, হুম, নাবিক যদি দক্ষ নাবিক হয়, সেই জাহাজের কর্মচারী যতই বদমাশ হোক সেই জাহাজ কিন্তু ডুববে না, ঠিক আছে। তাই যে কোনো মানে বাড়ির বাড়ির যখন পুরুষ মানুষ যখন বিয়ের জন্য কোনো মেয়েকে দেখতে যায়, তখন সে রূপ, হ্যাঁ, বা বডি কেমন, এই সমস্ত জিনিসগুলো দূরে রেখে মেন যে জিনিসটাকে দেখার চেষ্টা করে সেটা হচ্ছে যে মেয়েটা স্বভাব চরিত্র কীরকম, হ্যাঁ, মেয়েটা কতটা কর্মঠ, মেয়েটা চরিত্র ভালো কিনা, মানে এই সমস্ত জিনিসগুলো মেন আর কি, ঠিক আছে। এবার কিন্তু মেয়েদের মাথায় এখনকার দিনে এই এই সমস্ত জিনিসগুলো এমনভাবে ভরা হচ্ছে, খারাপ জিনিসগুলো সিনেমার মাধ্যমে বলো, নাটকের মাধ্যমে, ঠিক আছে, এবং বিভিন্ন জায়গায় যেসব প্রোটেস্ট হচ্ছে আজকাল, কিসের জন্য প্রোটেস্ট হচ্ছে না যে ছেলে মেয়ে সবাই সমান, ঠিক আছে। আরে ছেলে মেয়ে সবাই সমান, তাহলে ছেলেদেরকে ছেলেদের পেটে বাচ্চার জন্ম দিয়ে দেখা তোরা, হুম, তো এমনটা বলা ফালতু কথা। যারা এই ধরনের কথা ভাবে বা এই ধরনের কথা ছড়ায় যে ছেলে এবং মেয়ে দুজনেই সমান, তাহলে ছেলেদের পেটেও বাচ্চা তৈরি করে দেখাক, দেখি বিজ্ঞান কত উন্নত, সেটা কোনদিন পারবে না, ঠিক আছে। তো ছেলে এবং মেয়ের মধ্যে তফাৎ রয়েছে এবং ছেলে এবং মেয়ের মধ্যে যারা ভাবে যে ছেলেরা ছোটো জামা প্যান্ট পরছে বলে আমরাও পরবো, তারা হচ্ছে বোকা, তাদের বুদ্ধি হাঁটুতে থাকে, এটুকুই আমি বলতে চাই। তো বন্ধুরা, আমি তোমাদের যেটা বোঝানোর চেষ্টা করছি এই ভিডিওতে সেটা হচ্ছে যে বুদ্ধি হাঁটুতে রাখলে হবে না, মেয়েদের যে বুদ্ধি সেটা মেয়েদের হাঁটুতে রাখলে হবে না, সেটাকে তুলে মাথায় আনতে হবে, ঠিক আছে। এবং তার জন্য কি করতে হবে না, বাবা মায়ের কথা শুনতে হবে, হ্যাঁ, এবং আমাদের যারা যে যে দেশে বাস করো সেই দেশের মর্যাদা সম্পর্কে জানার চেষ্টা করতে হবে, সেই দেশ সম্পর্কে জানার চেষ্টা করতে হবে, সেই দেশের কী রীতি রেওয়াজ, কী সংস্কৃতি রয়েছে সেটাকে জানার চেষ্টা করতে হবে, ঠিক আছে। এই যে সমস্ত জিনিসগুলো আজকে আমাদের সামনে দেখানো হচ্ছে যে ছোটো জামা প্যান্ট পরা স্বাভাবিক ব্যাপার, ছেলে এবং মেয়ে দুজনেই সমান, ঠিক আছে, হ্যাঁ, এই সমস্ত জিনিসগুলো হচ্ছে বিদেশি একটা কালচার এবং তারা আমাদের মাথার মধ্যে এই জিনিসটাকে ঢুকিয়ে দিতে চায়, যার ফলে কি হবে না আমাদের যে সাংসারিক সিস্টেম, ঠিক আছে, পারিবারিক ফ্যামিলি সিস্টেম, এগুলো সব ভেঙে চুরমার হয়ে যাবে। এবং তারপর আমরা টাকা পয়সা অনেক কামালেও কিন্তু জীবনে শান্তি পাবো না। যেমন তোমার আমেরিকাতে দেখবে, আমেরিকায় কি আছে না, তোমার এই যে ফ্যামিলি স্ট্রাকচার এই ধরনের জিনিস বলে কিছু নেই, ঠিক আছে। হ্যাঁ, বাবা মা ছেলে তৈরি করছে, ছেলে বারো বছর চোদ্দো বছর বা ষোলো বছর হচ্ছে বাড়ি ছেড়ে পালিয়ে যাচ্ছে, জীবন আর বাবা মায়ের সাথে দেখা সাক্ষাৎ করা, বাবা মায়ের বয়স হচ্ছে, বয়স হওয়ার পর একজন মরে যাচ্ছে, তারপর আর একজন বাড়িতে পড়ে পড়ে পচছে, ঠিক আছে, অথবা সরকারি কোনো দপ্তরে গিয়ে পড়ে থাকছে। তো এই ধরনের জিনিসপত্র হয়, তার ছেলেপিলে জীবনেও খোঁজ নেয় না। তারপর আবার কি হচ্ছে যে এ ওকে বিয়ে করে নিচ্ছে, সে আর একজনকে বিয়ে করছে, ঠিক আছে, তার থেকে দুটো ছেলে হচ্ছে, আবার পরে আর একজনকে বিয়ে করছে, তার থেকে আরও তিনটে ছেলে হচ্ছে। তো এই তো ওদের ফ্যামিলি স্ট্রাকচার। এবং তারা সেই জিনিসটাকে, সেই চিন্তাধারাটাকে এই ভারতীয় যুব সমাজের মধ্যে, ঠিক আছে, ভরে দিচ্ছে, মাথায় ঢুকিয়ে দিচ্ছে যে এটাই খুব ভালো, এটাই খুব সুন্দর, ঠিক আছে, তোমরা এইভাবেই থাকো, ঠিক আছে। কিন্তু বন্ধুরা, এইভাবে থাকার থাকলে আমাদের ফ্যামিলি স্ট্রাকচার পুরোপুরি নষ্ট হয়ে যাবে, আমাদের দেশ নষ্ট হয়ে যাবে, ঠিক আছে, আমাদের সংস্কৃতি নষ্ট হয়ে যাবে। আর মেয়েদের উদ্দেশ্যে বলবো, দেখো, একটা কথা মনে রাখবে, যেমন দেশ তেমন বেশ, ঠিক আছে। কেউ তোমাদেরকে জোর করে বলছে না যে তোমরা বোরখা পরে বসে থাকো, ঠিক আছে, হ্যাঁ, গোটা শরীর ঢেকে বোরখা পরে চটের বস্তা পরে বসে থাকো, এমনটা কেউ তোমাদেরকে বলছে না। কিন্তু যারা ভারতে থাকো, ঠিক আছে, ভারতীয় পরম্পরা, ভারতীয় সংস্কৃতি অনুযায়ী, ভারতীয় মর্যাদা অনুযায়ী তোমরা চুড়িদার পরতে পারো, শাড়ি পরতে পারো, ঠিক আছে, সালোয়ার কামিজ পরতে পারো, এই সব বিভিন্ন রকম যে জিনিসগুলো আছে যেগুলো মোটামুটি বডিকে ঢেকে রাখবে, এই ধরনের জিনিস তোমরা পরতে পারো, ঠিক আছে। যারা বাংলাদেশি রয়েছে তারাও শাড়ি পরতে পারে, ঠিক আছে। এমন তো বলছে না তোমাকে যে পুরো একদম পুরো বোরখা পরে বসে থাকতে হবে ঢেকে নিয়ে সব কিছু, এমনটা না, ঠিক আছে। তো বুদ্ধি মাথায় রাখলে হবে না, একটু ভেবেচিন্তে কাজ করতে হবে, ঠিক আছে। আর যদি ভেবেচিন্তে কাজ না করো, বুদ্ধি যদি হাঁটুতে, সরি বুদ্ধি মাথায় রাখতে হবে, হাঁটুতে যদি থাকে বুদ্ধি, তাহলে ভবিষ্যতে কিন্তু তোমাদেরকে দুঃখই পেতে হবে, ঠিক আছে। এখন যতই লাফাও, ঠিক আছে, বাবা মা সাপোর্ট করছে পেছন থেকে, তবু বাবা মায়ের মুখে লাথি মেরে তোমরা লাফাচ্ছ এবং ভাবছো যে আমরা কী না কী হয়ে গেছি, ঠিক আছে। তো এই সমস্ত দিনগুলো খুব তাড়াতাড়ি চলে যাবে এবং প্রচণ্ড দুঃখের দিন আসবে, ঠিক আছে, ভবিষ্যতে, যদি নিজেদেরকে না পাল্টাও এবং যদি এইভাবেই লাফালাফি করতে পারো, হ্যাঁ, করতে থাকো যদি, তাহলে ভবিষ্যতে কিন্তু দুঃখের দিন দেখতে হবে। তো তার জন্য নিজেদেরকে এই সমস্ত মায়াজাল থেকে বার করো, ঠিক আছে। নিজেদেরকে নিজেদেরকে এই যে ভারতীয় সংস্কৃতি রয়েছে, হ্যাঁ, তার সাথে মানিয়ে চলার চেষ্টা করো, ঠিক আছে। তাহলেই দেখবে জীবন সুখের হবে, জীবন শান্তির হবে, ঠিক আছে, এবং জীবনে অগ্রগতি করতে পারবে এবং ভবিষ্যতে কাঁদতে হবে না, রিগ্রেট করতে হবে না কোনো জিনিস নিয়ে, ঠিক আছে। তো তার জন্য আজকের মতন এটুকুই। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দাও। দেখা হবে পরের ভিডিওতে।